টি-টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিতে ভারতে না যাওয়ার ব্যাপারে অনড় Bangladesh ক্রিকেট বোর্ড বিসিবি। দর্শক, শনিবার সংবাদ সম্মেলনে এমনটি জানান বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। আইপিএল এর আসন্ন আসরে বলিউড সুপারস্টার শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স হয়ে খেলার কথা ছিল কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানের। তাকে 9 কোটি 20 লাখ রুপিতে কেনার পর ভারতে উগ্র হিন্দুত্ববাদী রাজনৈতিক ও ধর্মীয় নেতাদের দাবির মুখে নিরাপত্তা ইস্যুতে বাদ দিয়ে দেয় ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বিসিসিআই। দর্শক, ভারত যদি আইপিএলে Bangladesh একজন ক্রিকেটারের নিরাপত্তা দিতে না পারে, তাহলে ফেব্রুয়ারিতে টি-টোয়েন্টি বিশ্বকাপে Bangladesh দলের ক্রিকেটার, টিম অফিসিয়াল এবং ভক্ত সমর্থকদের কিভাবে নিরাপত্তা দিবে? নিরাপত্তা কথা বিবেচনা করে ভারত সফরে না যাওয়ার কথা আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসিকে লিখিত আকারে জানিয়েছেন Bangladesh ক্রিকেট বোর্ড বিসিবি। গত 4 জানুয়ারি রোববার দেশের ক্রীড়া উপদেষ্টা ডাক্তার আসিফ নজরুল ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে বলেন, বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না Bangladesh. আজ এই সিদ্ধান্ত নিয়েছে Bangladesh ক্রিকেট বোর্ড। ভারতের ক্রিকেট বোর্ডের উগ্র সাম্প্রদায়িক নীতির প্রেক্ষিতে গৃহীত এই সিদ্ধান্ত স্বাগতম জানায়। দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। দেশ বিদেশের সব আপডেট সবার আগে পেতে চোখ রাখুন সময়ের কথা অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আপনার পণ্য এবং প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে আমাদের সাথে যোগাযোগ করুন। দর্শক, অবশ্যই আপনার স্বাধীন মতামতটি করে যাবেন কমেন্ট করে কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।